বিরুদ্ধে চলে, বাবা কথা বললে বাবাকে হুমকি দেয়, আছে না? বাবা সন্তানের বিরুদ্ধে কথা বলেছে, সন্তানকে অসৎ কাজে থেকে বিরত রেখেছে, রাখতে বলেছে, থাকতে বলেছে, ওই বাবাকে সন্তান হত্যা করছে, এরকম ঘটনা শোনা যায় কিনা? হাতিয়ার আমি কি করেছি? নিজেই তৈরি করে দিয়েছি, যার কারণে আজ মেয়ে একটা বাবাকে মেরে ফেলার পর মেরে ফেলার পর ওই বাবার শরীরের মধ্যে চাকু দ্বারা মৃত বাবার শরীরের মধ্যে বারবার বারবার আঘাত করতেছে। এটা আমরাই রাস্তা তৈরি করে দিয়েছি। খোঁজ নিয়ে দেখা গেল ওই মেয়েটা অ্যাডিক্টেড ছিল নেশায়। কিসে? তো নেশা আজ আমাদের সমাজকে এক ধরনের ধ্বংস করে দিচ্ছে। এর জন্য আমাদের সন্তান যারা আছে, মেয়ে যারা আছে, এখনই সময় তাদেরকে সঠিক পথে আনা। এর জন্য আমি কোরআনে কারিমের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমায় আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এই দুনিয়ার ইমানদার মুমিন যারা আছো, তোমাদেরকে বলে দেই, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহাল পরিবার পরিজনকে বাঁচাও। এখন কথা হলো, কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচবো, কিভাবে জাহান্নামের আগুন থেকে আহাল পরিবার পরিজনকে বাঁচাবো? এটা করতে গেলে আমাদেরকে সর্বপ্রথম কি করতে হবে? সর্বপ্রথম আমাদেরকে মানুষ আমাদের পরিবারের উপরে শাসনের যে প্রভাব, শাসনের যে লাঠি, সেটাকে হটানো যাবে না। শাসনের লাঠি পরিবারের উপর রাখতে হবে। বর্তমান সময়ে বেশিরভাগ দেখা যায় মা বোনেরা রাস্তায় বেপরদায় চলাফেরা করে, মা বোনেরা রাস্তাঘাটে বেপরদায় হাঁটা চলাফেরা করে, এবং কি এই যে মাহফিলের মধ্যেও বেপরদায় আসে, আসে না? অনেক মা বোনেরা আছে মাহফিল শুনতে আসে, কিন্তু পর্দার কোনো খবর নাই। আমার এই জাতির কাছে প্রশ্ন, যারা মাহফিল শোনার নিয়তে বেপরদায় রাস্তা থেকে বের হয়, যারা বেপরদায় মাহফিল শোনার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়, এই বেপরদায় রাস্তায় বের হওয়ার কারণে এই যে মাহফিল শুনতে সে আসলো, সে বেপরদায় আসার কারণে তার সওয়াব বেশি হলো না গুনাহ বেশি হলো? ও মানুষ, হাদিসের মধ্যে আছে জিনাল আইনিন নাজরু, চোখের জিনা হইল দেখা। মানুষ চোখের জেনাকে আল্লাহ রাসূল বলেছেন দেখা, এই দেখাটা হলো চোখের জেনা। ও মা ও বোন, যারা তোমার তোমরা বেপরদায় রাস্তাঘাটে বের হও, বেপরদায় রাস্তাঘাটে চলাফেরা করো, বেপরদায় রাস্তাঘাটে বের হও, এই যে তোমরা যে বেপরদায় বের হলে, তোমরা আটো সাটো জামা কাপড় পরে রাস্তায় বের হলে মা, তুমি যেই যে রাস্তা দিয়ে হাঁটো, চলাফেরা করো, এই রাস্তায় চলাফেরা করার কারণে যতগুলো পুরুষ মানুষ তোমাকে দেখবে মা, যতগুলো পুরুষ মানুষ তোমাকে বেপর্দায় চলাফেরা করতে দেখবে এবং তারা কুনজর দিয়ে তোমার দিকে তাকাবে, এই যে কুনজর দিয়ে তারা তাকালো, এই তাকানোর কারণে তাদের আমল নামার মধ্যে জিনার গুনাহ লেখা হয়। নাউজুবিল্লাহ পড়েন। শুধু তাদের আমল নামার মধ্যে জিনার গুনাহ লেখা হয় তাই না, তুমি যে বেপর্দায় রাস্তায় বের হলে মা, এই বেপর্দায় রাস্তায় বের হওয়ার কারণে তোমার আমল নামায় তো সব সময় গুনাহ লেখা হয়। আর ওই যে পুরুষের আমল নামায় যেরকম জিনার গুনাহ লেখা হয়, তোমার আমল নামায়ও জিনার গুনাহ লেখা হয়। নাউজুবিল্লাহ। এর জন্য মা, যারা মাহফিল শুনতে আসবেন, এই যে ভালো কাজের মধ্যে আপনারা আল্লাহর রাসূলের কথা শুনবেন, মাহফিলে এসে কোরআনের কথা শুনবেন, হাদিসের কথা শুনবেন। এই মাহফিলে আসার সময় পর্দা করে আসবেন, দোকানপাটে রাস্তাঘাটে বেহুদা সময় গল্প গুজবে মত্ত হবেন না। ও মানুষ, যারা দোকানপাটে রাস্তাঘাটে বেপর্দায় চলাফেরা করে, যে সমস্ত মেয়েরা যে সমস্ত মেয়েরা দোকানপাটে কথা বলে, যে সমস্ত মেয়েরা বেপর্দায় চলাফেরা করে, এদের আমল নামায় তো প্রতিনিয়ত জিনার গুনাহ লেখা হয়। আর এক একটা জিনার গুনার শাস্তি হলো সাত হাজার বছর জাহান্নাম। এর জন্য বলি, বেপর্দায় চলাফেরা করবেন না মা। ও মা, তোমার গর্ভে থেকে একজন আলেম সন্তানের জন্ম হয়, তোমার গর্ভে থেকে একজন যুগশ্রেষ্ঠ আলেমের জন্ম হয়, তোমার গর্ভে থেকেই জন্ম নিয়েছে আব্দুল কাদের জিলানীর মতো মানুষ, তোমার গর্ভ থেকে জন্ম নিয়েছে কত বড় বড় আউলিয়া বুজুর্গ, তোমার গর্ভ থেকেই জন্ম নিয়েছে সমস্ত ওলামায়ে কেরাম, তোমার গর্ভ থেকেই জন্ম নিয়েছে আম্বিয়ায়ে কেরাম, তোমার গর্ভ থেকে জন্ম নিয়েছে আমাদের নবী আলাইহিমুস সালাম। মায়ের গর্ভ থেকে নবীরা এসেছে, মায়ের গর্ভ থেকে ইমামরা এসেছে, মায়ের গর্ভ থেকে আলেমরা এসেছে। যুগ শ্রেষ্ঠ মানুষ মায়ের গর্ভে থেকে এসেছে। ও মা, যে গর্ভে তুমি দশ মাস দশ দিন সন্তানকে লালন করো, সেই জায়গা তুমি কিভাবে পর পুরুষকে দেখাও? ও মা, যে মুখ দিয়ে তুমি সন্তানকে কথা বলা শেখাও, সেই মুখ, সেই মুখমণ্ডল কিভাবে তোমার অপর পুরুষ দেখে? ও মা, তোমার গর্ভে থেকে যে ভালো ভালো সন্তান জন্মগ্রহণ দিতে চাও, যদি তোমার গর্ভে থেকে নেককার মুত্তাকিন সন্তান জন্ম দিতে চাও, তাহলে তোমার পর্দায় চলতে হবে, কোরআনের কথা শুনতে হবে, কোরআনের পথে আসতে হবে। দুনিয়ার বেপর্দায় চলাফেরা করা নারীদের গর্ভে থেকে কখনো ভালো সন্তান জন্ম নিতে পারে না, ঠিক না?
কথা বলবেন, বেপর্দায় চলা নারীদের গর্ভে থেকে ভালো সন্তান জন্ম নিতে পারে না। বেপর্দায় চলা নারীদের গর্ভ থেকেই আল্লাহ তাআলা উগ্র সন্তান জন্ম দেয়। যারা বেপর্দায় চলাফেরা করে, যারা সন্তানকে মানুষের মতো মানুষ করে না, সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে না, তাদের সন্তানরাই বড় হলে ওই সন্তান মায়ের জন্য মুসিবতের কারণ হয়। ওই সন্তানকে, ওই সন্তানই মাকে হত্যা করে, ওই সন্তানই বাবাকে হত্যা করে, ওই সন্তানই সমাজের একটা আতঙ্ক হয়। আর যে সমস্ত মায়েরা পর্দায় চলাফেরা করে, পর্দা নিজের আবরুকে ডেকে রাখে, নিজের জবানকে সংযত রাখে, ওই সমস্ত মায়ের গর্ভে থেকে জামানার বড় অলি হয়, জামানার সুসন্তান হয়। এর জন্য মা, তোমরা ইসলামের জন্য অনেক কিছু করেছো, তোমরা ইসলামের জন্য কুরবান দিয়েছো। আবার এই তোমার পর্দার কারণে জিহাদ হয়েছে, তোমার পর্দার জন্য মা, আমার মুসলমান মুসলিম ভাইরা তোমার পর্দার জন্য জমিনের মধ্যে রক্ত ঝরাইছেন। তোমার এই পর্দার বিধানের জন্য আমার যুবক ভাইরা শহীদ হয়েছে। মা, কেন তুমি এই সম্মানের বস্তু পর্দাকে অবহেলা করে বেপর্দায় চলাফেরা করো? তোমার যে পর্দার জন্য জমিনের মধ্যে রক্ত ছড়াইলেন, তুমি সাদরে ইসলাম পেয়েছো, তুমি সাদরে পর্দার বিধান পেয়েছো। এই বিধান পাওয়ার পরেও হেলায় খেলায় তুমি এই পর্দার বিধানকে তুচ্ছ তাচ্ছিল্য ভাবে তুমি পর্দা করো না মা। তাহলে তুমি যে এই যে পর্দা করো না, এই পর্দা না করার কারণে রাস্তাঘাটে তুমি যখন পর্দা না করে বের হও, তোমার যে এই যে জিনার গুনাহ হয়, আর এক একটা জিনার গুনার জন্য তোমার সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এর জন্য বলি মা, পর্দার বিধানকে আঁকড়ে ধরো। বর্তমান সময়ে এই পর্দার বিধান না মানার কারণে, এই পর্দার বিধান না মানার কারণে বর্তমান সময়ে দেখবেন নারীরা স্বামীদেরও কথা শুনে না।